রাব্বি, তার সঙ্গে দাজ্জালের সাক্ষাৎ ইতিমধ্যে হয়ে গেছে। তার মানে দাজ্জাল পৃথিবীতে ইতিমধ্যে চলে আসছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো রয়েছেন। ইসরায়েলের প্রথম সারির একটি দৈনিক ইসরায়েল টুডে, এই গণমাধ্যমে একটি তথ্য দেওয়া হয়েছে। সেই তথ্যে দাজ্জালের সাক্ষাৎ সম্পর্কে একটি তথ্য দেওয়া হয়েছে। সেই তথ্যকে কেন্দ্র করে পৃথিবীতে অনেক জায়গায় অনেক আলাপ আলোচনার ঝড় ইতিমধ্যে উঠে গেছে, অনেক আলোড়ন সৃষ্টি হয়ে গেছে। এই সাক্ষাৎকারটি, এই তথ্যটি দিয়েছে ইহুদি ধর্মের পণ্ডিত। তিনি দাবি করেছেন তার ধর্মের সিনিয়র পণ্ডিতের সাথে দাজ্জালের সাক্ষাৎ হয়েছে। দাজ্জালের সাথে তার সিনিয়র ধর্মের পণ্ডিতের সাথে দাজ্জালের আলাপ আলোচনা হয়েছে। তার মানে দাজ্জাল পৃথিবীতে ইতিমধ্যে চলে এসেছে। দাজ্জালকে তারা তাদের ইতিবাচক দিক হিসেবে ধরে। তারা মনে করে দাজ্জাল চলে আসলে পুরো পৃথিবী তারা শাসন করবে। দাজ্জালকে তাদের ত্রাণকর্তা হিসেবে মনে করে। পুরো পৃথিবী তখন তাদের কর্তলগত হবে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে তারা ইসরায়েলের বাইরে কেউ সফর করতেছেন না, সবাই ইসরায়েলের ভিতরে অপেক্ষা করতেছেন। তারা ইসরায়েলের বাইরে কখনো বের হচ্ছেন না। বিশেষ করে তাদের ধর্মীয় পণ্ডিতগণ যারা রয়েছে তারা কোনোভাবেই বাইরে বের হচ্ছেন না। তারা মনে করে পৃথিবীতে দাজ্জাল আসার পূর্বে অস্থিরতা সৃষ্টি হবে, যে অস্থিরতা, যে ক্ষয়ক্ষতি হবে, এই ক্ষয়ক্ষতি পৃথিবীতে কোনো যুদ্ধেও এত ক্ষয়ক্ষতি হয়নি। বর্তমানে পৃথিবীর যে প্রেক্ষাপটের অবস্থা, পৃথিবীতে দেখেন কি অবস্থা হয়েছে, যুদ্ধ কিন্তু চলে লেগেই আছে, প্রতিদিন প্রায় মিসাইল আক্রমণ হচ্ছে। এই প্রেক্ষাপটে তারা আলোচনা করেছে, এটিকে তারা সেই ইতিবাচক লক্ষণ হিসেবে ধরে নিয়েছে। এখন আসি ইসলাম এটিকে কি বলে। ইসলাম কি বলে যে দাজ্জাল এখন দাজ্জাল এখন চলে এসেছে? ইসলামিক দৃষ্টিকোণ থেকে এই বিষয়টা আমরা কিভাবে দেখব সে বিষয়টি এখন আমি আলোচনা করব আপনাদের সামনে। আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু আমাদের ইতিপূর্বেই বলে গিয়েছে কিয়ামত খুব নিকটে। কিয়ামত আমাদের দুই আঙ্গুলের মাঝে যে যতটুকু সময় রয়েছে এটাকে বোঝানো হয়েছে। কিয়ামত কিয়ামত এটি হলো মহাপ্রলয়। এই মহাপ্রলয়ের কারণে পুরো পৃথিবী ধ্বংস হয়ে যাবে। কিয়ামতের ছোট আলামত রয়েছে একশোটি এবং বড় বড় আলামতগুলোর মধ্যে রয়েছে দশটি। ছোট আলামত যে একশোটি রয়েছে, এই ছোট আলামত একশোটির মধ্যে শেষ সর্বশেষ আলামতটি হলো ইমাম মাহাদি আলাইহিস সালাম, তিনি কিন্তু পৃথিবীতে আসবে, কিন্তু তিনি কিন্তু বর্তমানে এখন পর্যন্ত পৃথিবীতে আসেনি। আসলে কি দাজ্জাল পৃথিবীতে এসেছে তা আমরা কি তাদের প্রতিবেদনটাকে বিশ্বাস করে নেব, এ সম্পর্কে আলোচনা করব। ইমাম মাহাদি আলাইহিস সালাম কখন আসবেন? পৃথিবীতে যখন ন্যায় সম্পূর্ণরূপে বিলীন হয়ে যাবে, অন্যায় অত্যাচার দিয়ে পরিপূর্ণ হয়ে যাবে, তখনই রাতারাতি ইমাম মাহাদি আলাইহিস সালাম পৃথিবীতে আগমন করবে এবং সে রাতারাতি সুপার পাওয়ারের মতো সব পাওয়ার তিনি পেয়ে যাবে। তিনি মানুষকে উল্টা মেরুতে নিয়ে যাবে এবং পুরোপুরি ন্যায় দ্বারা পৃথিবীকে পরিপূর্ণ করে দেবে। এরপরে চলে আসবে বড় আলামতগুলো, এরপরে বড় আলামতগুলো চলে আসবে। এই আলামতগুলো না আসা পর্যন্ত কিয়ামত ঘটবে না। কিয়ামতের আগে পৃথিবীতে একটি বড় ধোঁয়া দেখা দিবে। এই ধোঁয়াটি অনেক বড় আকারের হবে।
এই ধোঁয়াটি কিন্তু বর্তমান এখন পর্যন্ত কোথাও দেখা যায়নি। এরপরে যেটি ঘটবে সেটি হলো দাজ্জালের আবির্ভাব ঘটবে। এরপরে দাপাতুল নামে একটি প্রাণীর আবির্ভাব ঘটবে যে অলৌকিকভাবে মানুষের সাথে কথা বলতে পারবে। চতুর্থ হলো ঈসা আলাইহিস সালামের আগমন ঘটবে, আবির্ভাব ঘটবে, তিনি দুই ফেরেশতার কাঁধে ভর করে পৃথিবীতে নেমে আসবে। পাঁচ নম্বর হলো ইয়াজুজ মাজুজের আবির্ভাব ঘটবে, তারা পৃথিবীতে রাজত্ব শুরু করবে। ছয় নম্বর হলো পৃথিবীতে একটি বড় বড় আকারের ভূমিধস হবে, পৃথিবীর পূর্ব প্রান্তে এই ভূমিধসটি সম্পন্ন হবে। সাত নম্বর হলো একটা ভূমিধস হবে, এটি হলো পৃথিবীর মধ্যপ্রান্তে, মধ্যপ্রান্তে একটি ভূমিধস হবে। আট নম্বর হলো পৃথিবীর পশ্চিম প্রান্তে, পশ্চিম প্রান্তে আরেকটি বড় আকারের ভূমিধস ঘটবে। নয় নম্বর হলো সূর্য প্রথমবারের মতো পশ্চিম দিক থেকে সূর্য উদিত হবে। বর্তমানে সূর্য কিন্তু পূর্ব দিক থেকে উদিত হয়, কিন্তু সেই দিন সূর্য পশ্চিম দিক থেকে উদিত হবে। আর দশ নম্বরটি যেটি যেটি হলো সেটি হলো একটি আগুন, এবং আগুনের আবির্ভাব করবে আবির্ভাব ঘটবে, যে আগুনটি মানুষকে ধাওয়া করতে করতে হাসরের ময়দানে একত্রিত করবে। এখন আমরা ইসলামিক দৃষ্টিকোণ থেকে দেখলাম দাজ্জাল আসার আগে দুইটি লক্ষণ কিন্তু দেখা দিবে। একটি হলো বড় ধোঁয়া, বড় ধোঁয়ার আগমন ঘটবে পৃথিবীতে। এই বড় ধোঁয়ার কিন্তু এখন পর্যন্ত কোথাও দেখা যায়নি, এই ধোঁয়া কিন্তু এখন পর্যন্ত, এই লক্ষণটি এখন পর্যন্ত দেখা যায়নি। দ্বিতীয় লক্ষণটি হলো ইমাম মাহাদি আলাইহিস সালামের কিন্তু আগমন ঘটবে, কিন্তু সেও কিন্তু এই পৃথিবীতে আগমন ঘটেনি, তার আগমন ঘটেনি। তাহলে যেহেতু তার আগমন ঘটেনি, তাহলে দাজ্জাল কিন্তু আসার কোনো সম্ভাবনা নাই। তাই ইহুদিরা যে এটি দাবি করছে যে তারা দাজ্জালের সাথে দেখা করেছে, সাক্ষাৎ করেছে, এটি কিন্তু ভুল ধারণা। তাই আমরা মুসলমান হিসেবে এটি বিশ্বাস করব না, কারণ ইমাম মাহাদি আলাইহিস সালাম আসার পরে পৃথিবী পুরো পৃথিবীতে রাজত্ব করবে, তখনই দাজ্জাল আসবে। দাজ্জাল আসার পর দাজ্জালের সাথে তখন ইমাম মাহাদি আলাইহিস সালাম পারবে না, তখন দাজ্জাল আবার পৃথিবীতে পুনরায় ফিতনা ফাসাদ ছড়িয়ে দিবে, সেই পৃথিবীর রাজত্ব করবে। এই মুহূর্তে ঈসা আলাইহিস সালাম আসবে, তারপরে ঈসা আলাইহিস সালাম এই দাজ্জালকে হত্যা করবে। তো আমরা এই দৃষ্টিকোণ থেকে দেখতে পারি দাজ্জাল কিন্তু এখন পর্যন্ত পৃথিবীতে আসেনি। তাই আমরা ইহুদিদেরকে এই কথাগুলো বিশ্বাস করব না। এক সাহাবী হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছিল কিয়ামত কবে হবে? তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু বলেছিল তুমি কিয়ামতের জন্য কি প্রস্তুতি নিয়েছো? তাই কিয়ামত কবে হবে, দাজ্জাল কবে আসবে, এগুলো আমাদের গবেষণা গবেষণা না করে আমরা এই বিষয়ের জন্য কিভাবে প্রস্তুতি নেব, কি করতে হবে, এগুলো আমাদের ভাবতে হবে। সে অনুযায়ী আমাদের আগে প্রস্তুতি গ্রহণ করতে হবে। এখন আমাদের উচিত আমরা কিভাবে দাজ্জালের ফিতনা ফাসাদ থেকে মুক্ত থাকবো এ বিষয়ে জানতে হবে। আমাদের এ বিষয়ে জানার জন্য আমাদের দাজ্জাল সম্পর্কে জানতে হবে। দাজ্জাল কোন দিক থেকে আসবে, দাজ্জালের আচার আচরণ কেমন হবে, এগুলো জানতে হবে। দাজ্জালের একটি চোখ কানা হবে, একটি চোখ শুকনা আঙ্গুরের মতো হবে, অন্য চোখ ভালো থাকবে এবং তার কপালে বড় করে লেখা থাকবে কাফের, কাফের লেখা থাকবে তার কপালে বড় করে। সে বেশি লম্বা হবে না, সে খাটো সাইজের হবে। তার এক হাতে থাকবে জান্নাত, অন্য হাতে থাকবে জাহান্নাম। সে মানুষকে মৃত্যু মারি ফেলতে পারবে, আবার জীবিত করতে পারবে। তার কাছে থাকবে আল্লাহর অফুরন্ত নিয়ামত। তার এই ফেতনা ফাঁসায় পড়ে অনেক মানুষ, অনেক ভালো মানুষ ইমান হারা হয়ে যাবে, মুমিন হারা হয়ে যাবে। কিন্তু যারা প্রকৃতপক্ষে ইমানদার তারা এই দাজ্জালকে দেখে চিনতে পারবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। এরপরে যারা আমাদের এই চ্যানেলে নতুন দর্শক রয়েছেন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আজ সে পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।